আমাদের ডক্টর ইনসর যেহেতু একটা লং জার্নি করে আসছেন উনি টায়ার্ড চরমাত্রায় তো সেক্ষেত্রে হচ্ছে ওনার প্রতিনিধি হিসাবে দুইজন উপদেষ্টা আমরা জানি আসিফ মাহমুদ এবং হচ্ছে নাহির ইসলাম দুইজনকে আমাদের সাথে বসার জন্য ওনার প্রতিনিধি হিসাবে আমাদের সাথে আলোচনার টেবিলে বসার সুযোগ করে দিয়েছে আমরা দীর্ঘ এক ঘন্টা আলোচনা করেছি আসিফ এবং নাহিরের সাথে তো সে আলোচনা যে বিষয়টা আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হলো আমরা সেই বিষয়টা এখন আপনাদের সামনে উপস্থাপন করব মূল বিষয় হচ্ছে যেটা সেটা হলো যে সেনাবাহিনীর জননিরাপত্তা বিভাগের এখানে দায়িত্বরত যে সচিব আছেন উনি ওনাদের সাথে আসিফ এবং নাহিদ দুইজনের সাথে কথা বলেছেন লাস্ট হচ্ছে যে উনি আমাদের যে ডক্টর আব্দুল মুহিত স্যার আব্দুল মুহিদ জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা ওনার সাথে ফোনে কনভারসেশন করেছেন উনি যে ব্যাপারটা ওনার চূড়ান্ত একটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা হল আগামীকালকে আমরা জনপ্রশাসন সংস্কারের সচিবের সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে দাবি বাস্তবায়নের জন্য প্রথম বিষয় হচ্ছে যে দাবি বাস্তবায়নের জন্য আমরা আগামীকালকে আব্দুল মহিত স্যারের সাথে যিনি জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা তার সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে সাক্ষাৎ করবে আলোচনার জন্য জন্য দাবি বাস্তবায়নের জন্য দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা সেটা হলো আমরা কালকে যে কার্যকরী আলোচনাটা করব দাবি বাস্তবায়নের জন্য সেটারই একটা প্রতিবেদন সাত দিনের মধ্যে প্রকাশ করা হবে তৃতীয় বিষয় হচ্ছে যেটা আমাদের উপদেষ্টা ড ইনুস স্যার উনি পরিপূর্ণভাবে সমর্থন জানিয়েছেন দাবির পক্ষে এবং তিনি যন্ত্রী করেছেন ইভেন আমাদের দায়িত্ব আমাদের দাবিটি খুব দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হবে আগামীকালকে আমাদের বসার জন্য আহ্বান জানিয়েছেন ইভেন আমাদেরকে এতটুকু এতটুকু নিশ্চিত করেছেন জনপ্রশাসন সংস্কারের প্রথম যে দায়িত্বটি হবে আগামীকালকে আমাদের ন্যূনতম পঁয়ত্রিশ দাবি এই করা তো আগামীকালকে আমরা বসবো আমাদের যে দাবি আপনাদের দাবি সবার দাবি তো একটাই দাবি ন্যূনতম পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত এই বিষয়টা নিয়ে আগামীকালকে আমরা সবাই আপনাদের পক্ষ থেকে আমাদের একটা প্রতিনিধি টিম আপনারা যাদেরকে সিলেক্ট করে দেবেন তারা আমরা ড আব্দুল মহিজার সাথে আমরা আগামীকালকে বসব ঠিক আছে দাবি বাস্তবায়নের জন্য একটা বিষয় আবার ক্লিয়ার করছি আলোচনার জন্য আমরা আলোচনা অনেক করেছি বাস্তবায়নের জন্য আমরা আগামীকালকে ধন্যবাদ জানাচ্ছি আমার সহযোদ্ধাদেরকে ধন্যবাদ দায়িত্বে যারা আছেন প্রশাসনিকভাবে ধন্যবাদ জানাচ্ছে সাংবাদিক আরো বিষয় আছে একটু আরেকটু আরেকটু ক্লিয়ার হবে আমাদের যারা এখানে অসুস্থতা আছেন তো দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা সেটা হলো যে আমরা যারা এখানে অবস্থান করছি আমাদের যারা অবস্থান করছেন আন্দোলন ডক্টর তাদের বিষয়ে আমাদের একটা সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তটা জানাবেন যারা আন্দোলন করছেন তাদের সভাপতি আমি কৃতজ্ঞ আপনাদের অনেক পরিশ্রমের ফলে আমরা একটা আলোচনা টেবি করতে পারছি না আপনারা জানেন দীর্ঘ বারো বছর ধরে আন্দোলন করার পরে আমরা কখনো এরকম একটা সুস্থ বিদেশের মাধ্যমে আলোচনা টেবিলে আলোচনা টেবিলে বসতে পারি নাই আমি এই জন্য ধন্যবাদ জানাই দুইজন তরুণ উপদেষ্টা আসিফ এবং নাইককে যারা আমাদের সাথে দীর্ঘ ডেট থেকে দুই ঘন্টা সময় দিয়ে আমাদের কথা আমাদের সাথে কথা বলেছেন এবং আমরা আমাদের যুক্তি কথাগুলো তুলে ধরেছি তাদের সাথে আমরা বিভিন্ন বিষয়ে কথা বলেছি তাদের প্রশ্নগুলো আমরা উত্তর করেছি এবং এক পর্যায়ে আমি আসিফকে প্রশ্ন করেছিলাম যে আপনি কি মনে করেন যে আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযৌক্তিক এবং আমি বলেছিলাম যে যদি আপনি বলেন যে আমাদের আন্দোলনটা অযৌক্তিক আমি সারা আন্দোলন করবো না আসিফ আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযৌক্তিক সম্পর্কে কোনো মতামত দেয় নাই তাহলে আমি ধরে নিচ্ছি তিনি আমাদের আন্দোলনটাকে না তো এখন এই পরিস্থিতিতে এবং সেখানে আমরা আরো জোর যাতে দাবি দাঁড়াতে পারি এবং যেহেতু উনি জলপ্রশাসন সংস্থা কমিটির প্রধান তাহলে তার সিদ্ধান্তটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ড মনুস হচ্ছে জলপ্রশাসন মন্ত্রণালয়ের প্রধান তারপরে এখন আব্দুল চৌধুরী তাহলে যেহেতু আব্দুল চৌধুরীর সাথে আমাদের আলোচনা হবে এবং এটা তারা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে সেই প্রেক্ষিতে আপাতত আমরা সামনে থেকে সবাই উঠে যাব কিন্তু আমরা চাই না যে আন্দোলনটা স্থগিত করতে যদি আপনারা অনুমতি দেন এবং আপনাদের আপনাদের সার উপর ডিপেন্ড করবে যে আমরা কি আন্দোলন করব কিন্তু প্রশাসন যৌনের সামনে এভাবে বসে থেকে আমরা আন্দোলন করতে পারি না সেই কারণে আমাদের আলম শাহবাগ প্রচন্ড চট্ট জাদুঘরের সামনে আমরা সবাই এবার অবস্থান করবো আপনারা কে শান্তিপূর্ণ অবস্থান আপনারা কেউ যদি তালিব রাস্তাব চান আমাদেরকে সহযোগিতা করবেন এবং সেখানে আপনারা সবাই অবস্থান করবেন আমি আশা করি দাবি বাস্তবায়নের সাথে আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন